কি
সবুজটা হলো কামাখ্যা মাদি,
আচ্ছা, আর এই যে এই পাশেরটা
পাশেরটা হলো সবুজ, এটা সবুজ নর
সবজি নর, আর এটা কি কামাকার মাদি?
কামাখ্যা মাদি।
আচ্ছা, এটা তো লোকালের মধ্যেই পড়ে।
হ্যাঁ, লোকালের ভিতরে।
এটা কি রকম? 10 বছরই হবে তো না?
হ্যাঁ,
40,000 টাকা দিয়ে নেওয়া ছিল সেই সময়কার। তাহলে আঙ্কেলের এগুলো দিয়ে আসলে এগুলো যেগুলো আছে যে নিচে উপরে যা আছে সব এগুলোরই বংশ বিস্তার।
বাচ্চার বাচ্চা তার বাচ্চা
আচ্ছা আঙ্কেল, এগুলো একটু মনে ওগুলোর তুলনায় দাম কম আছে, এই জন্য এগুলো আলাদা করে রাখা আছে, এগুলো খোপের মধ্যে রাখা আছে।
মেইন পেয়ারের বাচ্চা এটা আবার। হ্যাঁ,
যাই হোক, নর কোনটা? এই যে এটা তো নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা না
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি হলো একটা খামারের ভিতর। তো এই জায়গাত মেলা ওড়ার কবুতর বিক্রি হবে। অনেক ভাই ব্রাদারই কয় যে আমাদের ওড়ার কবুতর দেওয়ার জন্য। তো এই জায়গাত যে কটা কবুতর দেখিচ্ছি সব পাকিস্তানি ব্লাডের কবুতর, সব ওড়ার গ্যারান্টি সহকারে কবুতর বিক্রি হবে। যেহেতু আজকে ওড়ার কবুতর বিক্রি হবে, সেই ক্ষেত্রে আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে এই কবুতরগুলো থেকে বিক্রি হবে। তা যেহেতু আমাদের এই জায়গাতে অনেকগুলো কবুতর আছে এই খামারের ভিতর, তো একটা একটা করে আপনাকে দেখানোর চেষ্টা করবো যে ক্যাঙ্কা দামে কবুতরগুলো জায়গা বিক্রি হবে আর ক্যাঙ্কা দামে আপনার কবুতরগুলো কিনতে পারবেন। আর স্ক্রিনে তো দেওয়া নাম্বার থাকবেই। তো চলেন মোটামুটি একটা একটা করে শুরু করে আপনাকে দেখানোর চেষ্টা করি কী কী কবুতর আছে, জাতের নাম আর ক্যাঙ্কা দামে কবুতরগুলো সার্ভিস, সেগুলো সব কিছু মোটামুটি আপনাকে একটা একটা করে দেখাবো। আচ্ছা, সর্বপ্রথম এই জায়গাতে এক জোড়া কবুতর আছে 35-এর জোড়া। তো মোটামুটি আজকে যেহেতু ওরার কবুতর, তো অন্যান্য দিনের মতো আজকের দামের সাথে হবে না, কারণ যেহেতু এগুলো ওরার গ্যারান্টি সহকারে, না উঠলে কবুতর নেওয়ার দরকার নেই, এরকম গ্যারান্টি দিয়ে দিছে। আর এগুলো সব গ্যারান্টি সহকারে আপনাকে কবুতর বিক্রি করবে, এলে আপনাকে কোনো টেনশন নেওয়ার দরকার নেই। তো ভাই কি খবর, ভালো আছো তো না?
জি ভাই,
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রথমে যে দেখতেছি এই জায়গার সামনে আর 35, এটা নর কোনটা মাদি কোনটা ভাই একটু জানাও তো আমাকে, একটু দেখি ভালো করে।
এটা মাদি
এটা হচ্ছে মাদি না, আর এর পাশে হচ্ছে নর। একটু অন্ধকার আসতে পারে, কারণ এটা যেহেতু একটু ভিতরে একটু নিচতলা আমরা ভিডিও করতেছি, একটু অন্ধকার টাইপের হবে। তা এলে ডিম বাচ্চা কিরকম করে ভাই মোটামুটি?
রানিং একদম।
রানিং, কোনো সমস্যা নাই না? আচ্ছা, একবার মোটামুটি রানিং ডিম বাচ্চা তো, এগুলো নিয়ে তো কারো মানে কোনো ভেজালের দরকার নেই।
না কোনো।
যেহেতু আজকে আমরা খামারে চলছি, তোমাদের এই জায়গা তো যে কবুতর দেখেছি অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন, যেগুলো বিক্রি সেগুলো তো তোমরা মোটামুটি দেখাচ্ছ।
হ্যাঁ,
তো এটার দাম কিরকম পড়বে আজকে 35-এর জোড়া? সে 35-এর দাম 4000 টাকা জোড়া।
এটা 4000 টাকা জোড়া।
এগুলো তো মোটামুটি সব ওরার গ্যারান্টি, এগুলো নিয়ে তো কোনো টেনশন করা দরকার নেই।
হ্যাঁ, 100%।
এগুলো তো মোটামুটি রেসেও নাম দেওয়া আছে না, রেসের নাম করা আছে। কিছু কিছু কবুতর মানে র্যাঙ্কিং এর মধ্যে আছে, ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতর আছে, সেগুলো আমি আপনাকে দেখাবো। কিন্তু একটা একটা করে শুরু করলাম, যেহেতু এটা হচ্ছে হলো মাদি, আর যে পাশে সরের উপর যেটা আছে ওটা নর, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। তাহলে এটার দাম কিরকম পড়লো?
4000 টাকা।
4000 টাকা আস্কিং প্রাইস। কিছু কি কম বেশি হবে যদি মানে কেউ নেওয়ার চিন্তা ভাবনা করে?
হ্যাঁ হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে তো কিছু কম বেশি অবশ্যই হবে, সেটা তোমাদের সাথে মানে কথা বলে দাম সই করা লাগবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই পাশে এক জোড়া দেখতেছি ভাইয়া, এগুলো কি খবর হয়ে আছে?
এটা সাকি টেডি ভাই,
সাকি টেডি, এটার নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা নর ওই পাশে আছে, মাদি এই পাশে।
এই যে এটা হচ্ছে নর, এই পাশে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, হুম,
এগুলো তো মোটামুটি সব র্যাঙ্কিং এর মধ্যে আছে নাকি? আচ্ছা ভাই, এগুলো ঘটনা হচ্ছে, এগুলো তো তোমরা যে সময় নিচ্ছিলে এটা তো সে ফার্স্ট টাইমে নেওয়া,
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট টাইম
এখন তো মোটামুটি যে কবুতরের বাজার যে দাম করছে অনেকে ভয় খায় যেতে পারে, কিন্তু যারা কবুতর চেনে তারাই মূলত আজকে যারা আসলে ওরা কবুতর নেবে তাদের জন্য আজকে এই ভিডিও।
হ্যাঁ,
বুড়ানি গুলো একদম বুড়ানি।
একদম রানিং কবুতর তোমরা কত করে নিছিলা ভাই, যদি সমস্যা নাই একটু বলো তো?
এটা লিখলাম 18,000 দেয়া।
18,000 টাকা দিয়ে নেওয়া, কিন্তু সেই সময়কার নেওয়া, এটা ফার্স্ট টাইমে যখন মানে এগুলা নতুন আসে তখনকার আপনি নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ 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 হ্যাঁ
আঙ্কেল তো প্রায় প্রায় অনেক দিন ধরে এগুলা কবুতরের লাইনে আছে।
না, বহুদিন বহুদিন বহুদিন
আচ্ছা, এটা ঘটনা হচ্ছে আঙ্কেল, এটা তো ডিম বাচ্চা ঠিক করবে না, এগুলা ডিম বাচ্চার রানিং এর গ্যারান্টি আছে, এগুলা কোনো চাপলা দরকার নাই।
সব কটা ডিম পাচ্ছে রানিং।
এটা প্রাইস কিরকম তুলছেন আঙ্কেল কোন তো দেখি?
এখন 18,000 টাকা 6,000 দাম।
18,000 ছিল ওটা বাদ, এখন 3 ভাগ করলে যেটা হবে সেটা হচ্ছে দাম 6,000 টাকা চাওয়া দাম দাও, এর মধ্যেও কিছু কম বেশি আছে।
হ্যাঁ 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 আছে। হ্যাঁ
কেউ যদি এখন বেশি কবুতর 4-5 জোড়া নেয় সেক্ষেত্রে তো আপনি অবশ্যই স্যাক্রিফাইস করবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আর বগুড়ার বাইরে নিলে তো কোনো কথা নিলে তো বগুড়ার বাইরে আপনার পাঠাতে পারবেন, এগুলো তো আপনারা পাঠানি মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা অল বাংলাদেশ সাপ্লাই করা সম্ভব এবং এগুলো 100% ওরা গ্যারান্টি, যদি না হয় তাহলে টাকা ফেরত, সোজা বাংলা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল যেহেতু প্রায় এই সেক্টরে প্রায় 20-25 বছর ধরে আছে, আজকাল কথা না, কারো কারো আমাদের 20-25 বছর বয়সই অনেক, কিন্তু আঙ্কেল এই সেক্টরে অনেক দিন ধরে আছে। তাহলে এটার দাম হলো 6,000 টাকা আস্কিং প্রাইস। যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা আঙ্কেল, তারপরে কোনটা দেখাবো? কোনটা এটা দেখাই।
হ্যাঁ দেখাও।
আচ্ছা, এটা কি খবর হয়ে আছে? এটা তো মোটামুটি ভালো। এটা কি নাম? এটার নাম কি ভাইয়া?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কম।
ইন্ডিয়ান। আচ্ছা, এটা মাদি কোনটা ভাইয়া দেখি? সামনেটাই তো মনে হয় মাদি না, পিছনেটা হচ্ছে নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
এটা কি রকম? এটা তো ওরার গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো 100%।
এটা কি রকম রেজাল্ট দিতে পারে ভাই?
তাও 6 ঘন্টা।
6 ঘন্টা প্লাস। এটা তো 6 ঘন্টা মানে উড়বি, এখন উপরে এখন যাই উড়াবি তার হাতের উপর নির্ভর করবে।
হ্যাঁ
তো যেহেতু এটা মাদি আর পিছনেটা হচ্ছে নর, এটা কি রকম প্রাইস ভাই?
4,000 টাকা।
4,000 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক অবশ্যই হবে, এবং ওরার গ্যারান্টি তো দিয়েই দিচ্ছেন 100%।
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ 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 না না না
এর নিচে তো মানে মানে এর নিচে আসবে না, 6-এর নিচে তো আসার কোনো সম্ভাবনাই নাই।
না না।
6-এর নিচে আসার সম্ভাবনা যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয় 4,000 টাকা আস্কিং প্রাইস থাকলো, কিছু অবশ্যই কম বেশি হবে, সেটা আসলে আপনারা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, ওটা বাদ দেন এখন, এটা দেখা একটু। হ্যাঁ, এটা কি খবর হয়ে আছে?
এটা হলো টেডি নর,
এটা টেডি, এটা ধরো তো ভাই একটু খাঁচার মাথাটা ধরো তো। আচ্ছা, এটা হচ্ছে সরার ডাকে দেখায়, এটা কি নর না মাদি?
এটা হলো নর,
এটা হচ্ছে নর। আর এই পাশে যেটা আছে এটা কি?
মাদি।
এটা হচ্ছে মাদি। তা এই জোড়াটা কি কিরকম মানে ওরার গ্যারান্টি আছে ভাইয়া?
এটা ওই 7-8 ঘন্টা।
7-8 ঘন্টা শিওর। এটা মানে তো আপনি 7 ঘন্টা প্লাস, এগুলো তো যেহেতু আপনার রেজাল্ট করা কবুতর।
7 ঘন্টা প্লাস।
আমার এলে সব বাড়ি এই বুড়ে চলে সব বাচ্চা।
আচ্ছা, এটাই হচ্ছে মাস্টার পেয়ার,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এগুলা হচ্ছে মাস্টার পেয়ার, আর এই পাশে যেগুলো আছে এগুলাই হচ্ছে সেগুলার বাচ্চা।
এটারই বাচ্চা হলো।
তা আচ্ছা, এইটা না 40,000 টাকা।
এটা 40,000 দিয়ে কিনছিলাম। এটা 40,000। এটা কিনা
হায় হায়, তখন প্রথম অবস্থায় 40,000 টাকা দেখে না, তারই বাচ্চা হচ্ছে এইরকম এগুলা উঠছে।
তারই এলে বাচ্চা সব। হ্যাঁ বিভিন্ন রকমের।
তা আচ্ছা, ঘটনা হচ্ছে আঙ্কেল, এটা তো মোটামুটি যেহেতু বাচ্চা তাহলে তো আরো রক্ত এরই
হ্যাঁ
হ্যাঁ,
একই ব্লাডেরই জিনিস এটা।
হ্যাঁ 8,000 টাকা।
এটা কিরকম প্রাইস তুলছেন আঙ্কেল আজকে? 8,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি।
এগুলো তো সব হাই ফ্লায়ার কবুতর, একদম গ্যারান্টি সহকারে দিয়ে দিবেন। মানে যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয়, এখন রানিং হয়ে গেছে তো এগুলা।
হ্যাঁ, এটা বুড়ে হ্যাঁ, এটা বাচ্চা এখন শোনো 10। হ্যাঁ, সব রানিং, সব বুড়ে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম দেওয়ার বয়সও আসে গেছে।
ডিম দিবে কিছু।
যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয় কিছু তো কম বেশি হবে, এবং এগুলো কিন্তু 100% ওরার গ্যারান্টি। যদি না ওড়ে তাহলে টাকা ফেরত, সোজা বাংলা কথা একবারে। না উঠলে নেওয়ারই দরকার নেই, টাকা ফেরত দরকার, নেওয়ারই দরকার নেই।
না, হ্যাঁ, দেখে নেবে, দেখে হ্যাঁ হ্যাঁ, আর 20 ঘন্টা করতে লেগে বাড়িতে যদি না উড়াতে না খেয়ে খেলে না বড় সমস্যা, খানা খাওয়া বাড়ি করলে ঘুরতে করবি।
এটা ওরা আর একদম দেখে বাসে তারপরে নেবেন, ওরার গ্যারান্টি সহকারে দেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা। এটার দাম কত? আচ্ছা আচ্ছা, সেটাই তো, মানে ওড়ানের প্র্যাকটিসও থাকা লাগবে এবং ওড়ানো লাগবে জিনিসটা।
এখন এখন হ্যাঁ হ্যাঁ, এখন মধ্যে খাওয়াইনি।
কবুতর এখনো খাওনি, মানে রুলস অনুযায়ী চলতেছে এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এটার দাম কিরকম পড়লো আঙ্কেল আজকে?
8,000 টাকা
8,000 টাকা কি চাওয়া দাম?
খাওয়া দাওয়া।
কিছু কম বেশি তো এদিকে এদিকে অবশ্যই হবে যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয়।
আর বাপের দিয়েছিলাম 40,000 দিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, এটাই সে মনে করেন এটা 40,000 টাকাতে কেনার প্রথম অবস্থা না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম
প্রথম অবস্থা। আচ্ছা, এটা পরে দেখা, আগে এটা দেখাই। তো এটা 8,000 টাকা চাওয়া দাম।
ওটার বাচ্চা এলে সব ওরই বাচ্চা।
আচ্ছা, এটারই এটা তো বাচ্চা, এটা বাড়ির স্বভাব, হোম ব্রিডে কবুতর, বুড়ানি হয়ে গেছে, রানিং হয়ে গেছে।
হ্যাঁ, বুড়নি হয়ে গেছে আর বাচ্চার বাচ্চা।
তো এটা যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয় তাহলে কত গুণা লাগবে ভাই?
8,000 টাকা,
8,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপরে দেখি আর কি আছে। আচ্ছা ভাইয়া, এই যে এখন আসলাম, এই যে এটা, এটা কি খবর ভাই? এটা কি কি এই যে পিছনেটা কি? এটা নর, সামনেরটা হচ্ছে মাদি।
পিছনেরটা নর,
এটা কি কবুতরের জাত ভাইয়া একটু কও তো?
এটা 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 সাকি টেডি বলে।
সাকি টেডি করে বলে। এগুলো তো মোটামুটি এখন খামারি ছাড়া পাওয়া কঠিন, হাট বাজারে এগুলো খুব কমই ওঠে। তো যাই হোক, তো ঘটনা হচ্ছে ভাই এগুলো যে এগুলো তো হোম ব্রিড সব না?
হ্যাঁ, হোম ব্রিড।
একবার
এগুলো হোম ব্রিড, বাড়ির বাচ্চা সব, এখন রানিং হয়ে গেছে। এগুলা কি রকম প্রাইস ভাই?
8,000 টাকা।
এটাও 8,000 টাকা, মানে কম বেশি তো আছে।
হ্যাঁ,
এগুলো তো সব আস্কিং প্রাইস এবং ওরার গ্যারান্টি তো 100%।
হ্যাঁ, কম বেশি 100%।
100%।
এগুলো নিয়ে কোনো চাপ নেওয়ার দরকার নেই, এগুলো 100%। ওরা কয় ঘন্টা উঠতে পারে ভাই তোমাদের মতে?
তাও 9-10 ঘন্টা উঠবি।
9 ঘন্টা তো উঠবে। আচ্ছা, 10 ঘন্টা বাদই দিলাম, 9 ঘন্টা তো উঠবে। এখন তার উপরে এগুলো তো রেজাল্ট করা কবুতর সব।
হ্যাঁ,
হুম হুম,
এগুলো তো রেসে কি অংশগ্রহণ করছে তো
সব রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ,
একটা, এগুলো রেসে অংশগ্রহণ করা সেকেন্ড, এটাই সে মানে যেটা বলছিলাম আসলে
হ্যাঁ, এই যে এখানে সেকেন্ড হওয়া আছে এই পাশে।
আর
প্লেস করা কবুতর, এগুলা রেসে অংশগ্রহণ করা সেকেন্ড ইয়া করছিল আমাকে বগুড়া টুর্নামেন্টে। যাই হোক, তো এটা কি রকম দাম থাকলো তাহলে?
8,000 টাকা আস্কিং।
8,000 টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি তো এদিক ওদিক অবশ্যই হবেই, সেটা আসলে আলোচনার সাপেক্ষে। তো পিছেরটা কিন্তু নরের, সামনেরটা কিন্তু মাদি। যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ স্ক্রিনের নাম্বার দেওয়ার সাথে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও কিন্তু যারা কবুতর ফ্লাই করে, যারা কবুতর অরিজিনালি ফ্লাই করে তাদের জন্য, সেজন্য দাম বেশি। এটা প্রতিদিনের মতো হবে না, কারণ প্রতিদিন যেগুলো দেয় লোকাল টোকাল সব মিশালা করে দেয়, যার জন্য দাম কম হয়। তো এটার দাম তাহলে কত থাকলো ভাই?
8,000 টাকা।
8,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তারপর আর কি দেখাবো ভাই? দেখি একটু একটু একটা একটা করে। ভাই এখন ঘটনা হচ্ছে এটা কি ইন্ডিয়ান বেনারস? তো পিছেটা দেখা যাচ্ছে, সামনেটা কি এটা ইন্ডিয়ান?
সামনেরটাও ইন্ডিয়ান।
এটা তো মানে ইন্ডিয়ান ব্লাডের কবুতর না?
ইন্ডিয়ান।
একবারে
এগুলা মোটামুটি তো অনেক আগেই নিয়ে আসছেন আঙ্কেল না?
অনেক আগে, মানে মেলা বয়স।
মেলা বয়স হয়ে গেছে। এগুলা তো এখন ডিম বাচ্চা একদম রানিং,
রানিং।
হ্যাঁ,
কোনো সমস্যা নাই, এগুলো নিয়ে কোনো চাপ নেওয়া লাগবে না, যেহেতু
না না না,
এটা তো একদম সুপার খেল।
সুপার খেলনা, একদম গরম কবুতর।
হ্যাঁ, আপনি হাতে নিয়ে দেখায়,
একটু হাত দিয়ে একটু দেখাও তো ভাই, একটু দেখি এই পাশে লেস টেস একদম দেখি, একটু ভালো করে ধরো, আমরা একটু ফেসটাকে দেখে কবুতরের।
এটা নেক্সট দেখে।
এই যে পাখা টাকা ফেস টেস 100 100 কবুতর, এগুলো আসলে উড়ানের কবুতর। এটা হচ্ছে ইন্ডিয়ান বেনারসের নর, আর এই যে এই পাশে যেটা আছে এটা হচ্ছে ইন্ডিয়ান মাদি।
হুম, ইন্ডিয়ান।
তাহলে তো মোটামুটি ভাঙে কিছু করার দরকার নাই, কারণ যারা কবুতর চেনে তারা এক ইয়েতে চেনে। পাখাগুলো দেখেন, পাখাও মোটামুটি ভালো, এটা মাদি আর ওটা নর। দেখি ভাই এর ভিতর তাহলে একটু দেন তো। আচ্ছা ঘটনা হচ্ছে ভাই, এটা কিরকম ফ্লাইয়ের মানে গ্যারান্টি আছে?
এটা কবিতর কিনছিলাম 15,000 দাম, 10,000 হলে বিক্রি হবে।
এটা
আচ্ছা 10,000 টাকা চাওয়া দাম, মানে বলতেছি ফ্লাইয়ের গ্যারান্টি কিরকম কিরকম উঠবে?
হ্যাঁ, প্রায় 8 ঘন্টা।
8 ঘন্টা উঠবে, এর মধ্যে কোনো মানে ভুল নাই।
না না, বলবে না।
এই নর,
আর উপরে বেশি উঠবে, নিচে আসবি না আর,
হ্যাঁ, না না না,
এই নর মনে করেন 50 হাত খেলতে খেলতেই উপরে উঠে যাবে।
মানে খেলার উপরে উঠে যায় একদম।
হ্যাঁ, 50 হাত খেলতে খেলতে উপরে উঠে যাবে একদম।
তারপরে ওরা আগে 50 হাত খেলবে, তারপরে উঠবে। আচ্ছা যাই হোক, তা এটার দাম কত বললো তাহলে?
10,000।
10,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক অবশ্যই আছে।
হ্যাঁ, হবে।
এগুলো কিন্তু ওড়ার কবুতর, যার জন্য দাম বেশি, এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে।
হ্যাঁ,
যদি কবুতর না ওড়ে তাহলে কবুতর বিক্রি করবে না, সোজা বাংলা কথা।
হ্যাঁ, দেখে নিবি ভালো, তাই কিনে তো কিনে।
আর যাই আসবি আসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ বগুড়ার বাইরে যদি কোনো ভাই ব্রাদার অনেকে ওড়ার কবুতর খোঁজে, তাদের জন্য আজকে বেস্ট একটা অফার।
হ্যাঁ, হলে
দাম বেশি হোক, দাম বেশি না, এগুলো কিন্তু সবই আস্কিং প্রাইস, আপনারা কিন্তু দাম দরের অবশ্যই সুযোগ আছে।
সব নিয়ে নে।
এই যে 8,000 বলতেছে, 8,000 তা না আঙ্কেল, কিছু অবশ্যই কম বেশি করে দেবে, কিন্তু আপনাকে সাহস করে সে দাম দরটা করা লাগবে আর কি।
হ্যাঁ, অবশ্যই হবে। হ্যাঁ,
তো যাই হোক,
কেউ যদি ব্যবসায় একবারে তেমন দেওয়া যাবে, তার কম বেশি করে
কম বেশি করে অবশ্যই দেবে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, এবং ওরার গ্যারান্টি অবশ্যই আছে।
না।
তাহলে এটা কত হলো ভাই? তাহলে 10,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক অবশ্যই আছে।
10,000 টাকা
আচ্ছা ভাই, কিছু সিঙ্গেল কবুতর দেখাও তো একটু।
সিঙ্গেল।
আচ্ছা এই পাশে কিছু সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল বলতে এগুলা নরগুলো আলাদা করে থুইছে, আর এই পাশে কিছু মাদি কবুতর আছে, এগুলো আলাদা করে, যেহেতু ফ্লাই করা কবুতর, তো এগুলাই আগে দেখি। তো মোটামুটি ভাই এগুলো তো একদম গড় প্রাইস নাকি?
হ্যাঁ,
এক রেট, যা নিবি সবই এক প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এর মধ্যে মেলা করে কবুতর দেখেছি। প্রথমে যে এটা একটু বলেন তো, এটা কি, এটা কি কবুতর?
ওটা হলো টেডি 10।
টেডি 10।
হ্যাঁ,
আচ্ছা এটা মোটামুটি নর না মাদি?
এগুলো সব নর।
সবই নর, এ জায়গায় যে করেছে সব নর। এগুলো তো মাদিও আছে,
হ্যাঁ, মাদি পিছনে।
আমার দিয়ে আছে পাশে।
মাদি আছে পিছনে আছে, মাদি পরে দেখা যায় এই পাশে আছে, দেখেন এর খাঁচার উপর উঠে আছে।
এগুলো ফ্লাই করা হয় তো ওই জন্য।
এগুলো ফ্লাই করে, এটা আসলে ফ্লাই করা, যার জন্য এগুলো আলাদা করে নরমাদি আলাদা করে, যারা ফ্লাই করে তারা জানে যে নরমাদি রেস্টে দিয়ে রাখে, সে রেস্ট হিসাবেই আছে নাকি?
হ্যাঁ,
হুম,
আচ্ছা এগুলা ঘটনা হচ্ছে, এগুলো কিরকম দাম পড়বে গড় হিসাবে?
1500 টাকা পিস।
1500 টাকা পিস, যেটা নিবি এখন।
হ্যাঁ, যেটা নিবি।
বেড়ে নিবি
কারো যদি এটাও পছন্দ হয় এটাও 1500, এটা পছন্দ হলে এটাও 1500, যার যেটা পছন্দ বাছাই নেবি 1500 টাকা।
সব 1500।
এটা কি আস্কিং না এটার মধ্যে কম বেশি আছে?
কোনো সব যদি নেয় তো কিছু কম বেশি করা যাবে।
কিছু কম বেশি অবশ্যই আছে, এটাও আস্কিং প্রাইসের মধ্যেই থাকলো। তার মানে জোড়া যদি নেয় তাহলে 3000 টাকা জোড়া পড়তেছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটাই।
এখন যেটাই নিক বাছাই নিবি তার মতো করে নিবে,
হ্যাঁ,
হ্যাঁ, লোকাল কবিতরও আছে।
কোনো বাধা নাই এর মধ্যে। আচ্ছা লোকাল দেখাচ্ছি, তার মধ্যে আগে তাহলে এটা আরেকবার বলে দিই যে এগুলা দেখেন, এগুলা মোটামুটি আপনারা যদি আসেন, আসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। যারা ওরার কবুতর নিবি তাদের জন্য আসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
এই যে সাদা তিনটার বাবা মা গতবার লাস্ট টুর্নামেন্টে থার্ড,
আচ্ছা এই সাদা তিনটার মানে যেটা মাস্টার বের ওটা মানে ইয়ে করছে রেসের মধ্যে থার্ড হয়েছিল।
লাস্ট টুর্নামেন্টে থার্ড হয়েছে।
আচ্ছা যাই হোক, তো মোটামুটি এগুলো একটু আজকে একটু অন্ধকার, যার জন্য একটু সমস্যা হচ্ছে। তা যাই হোক যতটুকু দেখানোর চেষ্টা করতেছি ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক এগুলোর মধ্যে যেটাই নিবি যাই 1500 টাকা জোড়া, 1500 টাকা পিস, 3000 টাকা জোড়া পড়বে। এটার মধ্যে কিন্তু কম বেশি আছে, ভয় খাওয়ার কোনো কারণ নাই যে একবারে যে এটাই ফিক্সড তা না, সাহস করে দাম দর করলে অবশ্যই কিছু কম বেশি আছে।
অবশ্যই
তাই এটা মোটামুটি ছিল, এটা হচ্ছে সিঙ্গেল করে রাখছে, এটা আপনারা দেখে নিন, কোনো সমস্যা নেই। তারপর দেখি আবার পেয়ারে চলে আসি। আচ্ছা ভাই, এই কবুতরের দাম কত পড়ছিল যখন আপনারা নিয়েছিলেন প্রথম? এটা 40,000 টাকা, মানে সেই আমলে নেওয়া, এটা একদম উড়া দেখে নিয়ে আসা তো তাহলে, মানে এটাই আপনার বাড়ির হচ্ছে হলো কবুতরের শুরু, মাস্টার পেয়ার শুরু।
40,000। হ্যাঁ, দিন দিয়ে উড়ে হ্যাঁ হ্যাঁ,
এগুলার থেকে যেগুলো দেখালাম আজ পর্যন্ত, মানে যতক্ষণ দেখলাম এটা হচ্ছে বংশ।
সব বাচ্চা। হ্যাঁ, সব বংশ।
আচ্ছা দেখ 40,000 টাকা তখনকার আমলে, তখনকার সময় কত দিন আগে নিয়েছিলেন আঙ্কেল?
তা তো 9 বছর হবে।
9 বছর। তাহলে কবুতরের বয়স কত? 10 বছরের মতো?
হ্যাঁ, এরকম।
10 বছরই হবে তো না?
হ্যাঁ,
40,000 টাকা দিয়ে নেওয়া ছিল সেই সময়কার। তাহলে আঙ্কেলের এগুলো দিয়ে আসলে এগুলো যেগুলো আছে যে নিচে উপরে যা আছে সব এগুলোরই বংশ বিস্তার।
এর বাচ্চা সব, এর বাচ্চা, বাচ্চার বাচ্চা, তার বাচ্চা,
আচ্ছা আঙ্কেল, ঘটনা হচ্ছে এটা তো বিক্রির কোনো ইচ্ছা নাই সেরকম, দাম হলে বিক্রি করে দেবেন।
সব দাম হলে বেঁচে দেবো।
এটা আমি আপনাকে জাস্ট দেখালাম, কিসের জন্য দেখানোর জন্য ইয়ে করলাম, কারণ কবুতরটা খুব ভালো, কারণ এটা যেহেতু আপনার মাস্টার, আমি বাচ্চাগুলো দেখাচ্ছি যার জন্য বুড়ে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক কত টাকা হলে বিক্রি করবেন?
সর্বনিম্ন 20,000 টাকা।
এর নিচে আর না, অর্ধেকে নামাইলে আসলেন, মানে 40 দিয়ে কেনা আসলে 20 হলে বিক্রি হবে।
আর না, হ্যাঁ না, একবারে বেশি বিক্রি। হ্যাঁ
তাহলে 20,000-এর কবুতর তো সেই রকমই হওয়া লাগবে, মালও তো সেরকম, তাহলে 100 100।
হ্যাঁ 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 হ্যাঁ, 100 100।
এগুলো তো মানে আপনি
এলে বাচ্চা দেখা লাগবে না, এলে বাচ্চা কোনো রকম।
চোখ বন্ধ করে যদি কেউ উড়াবেন না পারে তার কাছেও বাচ্চা উড়বে, এতটুকু গ্যারান্টি আছে।
হ্যাঁ হবে। হ্যাঁ,
40,000 টাকা তার কবুতর দেখেন, তাহলে সেই সময় কবুতরের মার্কেট কি আছিল আর এখনকার মার্কেটে কবুতর কি আছে, কবুতরের দাম এখন আকাশ পাতাল তফাৎ।
হুম হুম
তাই এটা তাহলে নেওয়া আছিল কি প্রায় 2010 সালের ওইদিকে নাকি
হুম, 10 না, 14 সালে।
12 13 14-র ওইদিকে। আচ্ছা এটা তো 24 সালে 13 14-র ওইদিকে নেওয়া, 10 বছর বয়স এই কবুতরের, কেনা আসছিল 40,000 টাকা দেয়, প্রায় অর্ধ লাখ টাকার কিছু কম। তো মোটামুটি এটা যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ, এটাও বিক্রি করবি, তবে এটা বেচার সেরকম মুড নাই, দাম পালে 20,000 টাকার মতো হলে এটা বিক্রি করবি, এটা ভয় খাওয়ার কিছু নাই, কারণ এটা আসলে কবুতর এটা বেচার মুড খুবই কম, যেহেতু এটাই মাস্টার পেয়ার।
না,
যদি কোনো ভাই ব্রাদারের যদি দরকার হয়, আদৌ যদি মনে হয় যে হ্যাঁ আমার বাজেটের মধ্যে পড়ে, তাহলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, কিছু স্যাক্রিফাইস হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা আঙ্কেল, এই পাশে আরেকটা কবুতর আছে কিন্তু, এটা কি খবর হয়ে আছে?
এটা সাকি ডিডি
সাকি টেডি, এটা তো খুব কম রেয়ার কবুতর হয়ে গেছে এখন, এটা তো মানে ঢাকার বুকে পাওয়া যায়, মেলা খামারির কাছে আছে, বগুড়ার বুকেও আছে তা না, কিন্তু এগুলো কবুতর কেউ বিক্রি করতে চায় না, কারণ এগুলো যেহেতু রেসের কবুতর, এগুলো বেশিরভাগ রেসে ইয়া করে, এগুলো বাচ্চার চেয়ে রেসেতেই অংশগ্রহণ বেশি করে।
হ্যাঁ।
আচ্ছা ঘটনা হচ্ছে ভাই, আচ্ছা এটা তো মোটামুটি, এটা তো মাস্টার পেয়ারই না, এটা মাস্টার, এটা কি কি সাকি রেডি না?
হ্যাঁ, এটা মাস্টার। হ্যাঁ, সাকি টেডি।
আচ্ছা এগুলো তো মোটামুটি এখন রেয়ার কবুতর। তা এগুলো নর কোনটা ভাই? এটা নর না?
হ্যাঁ, এটা নর, ওটা মাদি।
আর এই পাশেটা হচ্ছে মাদি। এটা ডিম বাচ্চা তো ভালোই করে মোটামুটি।
হ্যাঁ, এটার বেবিও আছে।
আচ্ছা এগুলো বেবি আছে, এগুলো বেবিগুলো পরে দেখাই, আগে যেহেতু মাস্টার পেয়ারটা হাতে নিলাম এটা আগে দেখাই। এটা কত দেখে না ছিল ভাই তখনকার সময়ে?
30,000 টাকা হয়।
30,000 টাকা। মানে এই 3-4 জোড়া কবুতর কিনতে তো প্রায় 1.5-2 লাখ টাকা শেষ হয়ে গেছে তখন। এটা এখন বিক্রির জন্য তো না, এটা তো বিক্রি করে দিবা এখন।
মানে ওই রকম ইচ্ছা নাই, যদি কেউ নিতে চায়।
কিরকম দাম পড়বে যদি নিতে চায়?
15,000 টাকা।
15,000 টাকা। মানে এখন বাজার অনুযায়ী তাও অনেকজনের কাছে বেশি লাগবে, কিন্তু করার কিছু নাই, তখন তো কেনা ছিল। এগুলো তো কবুতর একদম 100% গ্যারান্টি, এগুলো মানে সেরকম বেচার ইয়া নাই, আগ্রহ নাই।
হ্যাঁ, আগ্রহ নাই।
তো যাই হোক, এটা 30,000 টাকা তখন কেনা ছিল, এখন এগুলা মোটামুটি রেসে অংশগ্রহণ করছে, সব কিন্তু প্লেস করা কবুতর, কোনটা থার্ড, কোনটা সেকেন্ড, কোনটা ফার্স্ট, এরকম করছে। প্রতি বছরই প্রায় আমাদের এই জায়গায় টুর্নামেন্ট ছাড়ে, খালি আমাদের এখানে না, সব জেলায় টুর্নামেন্ট ছাড়ে, তারা বোঝে। তো মোটামুটি সাকিব এটার দাম কত বললো তাহলে ভাই?
15,000 টাকা।
15,000 টাকা। তাও তো কিছু কম বেশি হবে, আজকেই ধরে নিলাম, এটা আজকেই থাকলেও কিছু কম বেশি হবে।
হ্যাঁ,
কোনো ভাই ব্রাদার যদি পছন্দ হয় ইনশাল্লাহ কম বেশি অবশ্যই হবে, কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটাই যে নেওয়া লাগবে আরও কোনো কারণ নাই, আরও কবুতর আছে সেগুলো আপনারা পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপরে আর কি দেখাবেন ভাই দেখি এই পাশে? আচ্ছা এটা কি কবুতর নিয়ে আসলো ভাইয়া?
এটা হলো নেপালিয়ান টেডি।
নেপালিয়ান টেডি। তো এটা মোটামুটি বাড়ির কি নাকি এটা বাড়ির বাচ্চা? এই যে এটা তো নর না।
না, এবারে কি না। হ্যাঁ, এটা
আর এই যে এই পাশে যেটা ছাড়া হলো এটা হচ্ছে মাদি।
মাদি, মাদি একদম টুর্নামেন্ট হলো টেস্ট করা।
মাদি টুর্নামেন্টে এগুলো কি অংশগ্রহণ করছিল টুর্নামেন্টে?
হ্যাঁ।
প্লেসের ভিতর ছিল কি?
হ্যাঁ, পাখায়। হ্যাঁ, পাখায় পাখায় সেল হয়।
দেখি সিলটা, সিল মারাও আছে না, দেখি একটু।
হ্যাঁ, মাদি একদম ফার্স্ট।
এই যে এই যে এই যে সিল মারা ছিল এই জায়গা, দেখা যাচ্ছে কতদূর জানি না। তো যাই হোক, একটু ক্যামেরা একটু ইয়ে দেখাচ্ছে। এটা তো তাহলে টুর্নামেন্টে অংশগ্রহণ করছে এটা।
হ্যাঁ।
এটা কিরকম দাম চাও ভাই এটা নেপালিয়ান টেডি? এটা তো খুব রেয়ার কবুতর, এগুলো মোটামুটি খামারি ছাড়া পাওয়া কঠিন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, 9,000 টাকা।
9,000 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ,
কম বেশি তো এদিক ওদিক হবে, সেটা পরের হিসাব।
হবে।
এটা 9,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তবে এই কবুতরগুলো তো ওরা কিরকম গ্যারান্টি দিচ্ছে ভাইয়া?
এটা 8 ঘন্টা 9 ঘন্টা একদম শিওর।
এর উপরে উঠলে সেটা বোনাস, নিম্নে 9 ঘন্টা, উপরে এখন আল্লাহ ভরসা।
হ্যাঁ, বোনাস। হ্যাঁ।
9-এর নিচে না, 9-এর নিচে আসবে না এটা, কিন্তু 9-এর নিচে আসবে না।
না,
এটার দাম চাওয়া থাকলো কত?
9,000 টাকা।
9,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা তারপরে দেখি আর কি কবুতর আছে, আরো মেলা কবুতর আছে, দেখাই একটা একটা করে। আচ্ছা ভাই, যে এই পাশে এটা তো লাস্ট টুর্নামেন্টে মনে হয় সেকেন্ড হয়েছিল না?
হ্যাঁ, লাস্ট টুর্নামেন্টে সেকেন্ড প্লেস করছে।
এটা কোন সালের? এই সালেরই কি?
এই লাস্ট টুর্নামেন্ট 2023।
2023 সালে। আচ্ছা 24-এ তো টুর্নামেন্ট এখনো ছাড়েনি, এটা সেকেন্ড হয়েছে। এটা তো তাহলে তো এটাও বিক্রির,
হ্যাঁ, এটাও বিক্রি হবে যদি কেউ নিতে চায়।
কেউ নিতে চাইলে বিক্রি হবে। তাহলে তো এটা তো আর কিছু বলারই দরকার নাই, যেহেতু প্লেস করা কবুতর, এগুলো তো আর ভাঙে বলার কিছু নাই। আচ্ছা এটার দাম কিরকম পড়বে যদি নেয় কেউ?
হবে এটা 6,000 টাকা চাওয়া।
6,000 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ
কিছু কম বেশি তো এদিক ওদিক অবশ্যই আছে, সেটা আসলে আলোচনা সাপেক্ষ হবে। তাহলে এটা আস্কিং প্রাইস 6,000 টাকা, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তো এটা যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ নিতে পারবে ইনশাল্লাহ।
এটা একদম রেজাল্ট করা ফুল।
আর রেজাল্ট করা কবুতর কতক্ষণ দম দিছিল লাস্ট টুর্নামেন্টে?
কতক্ষণ দাম দিছিল এটা?
এটা কতক্ষণ দম দিছিল আঙ্কেল?
7 ঘন্টা।
7 ঘন্টা দম দিছিল, সেকেন্ড প্লেস ইয়া করছিল।
7 ঘন্টা, 7 ঘন্টা, হ্যাঁ 7 ঘন্টা তো।
কতটুকুর জন্য আসলে ফার্স্ট প্লেস ইয়া করতে পারেনি? বেশিক্ষণের জন্য তো না,
না, এটা মনে করেন 26 মিনিট বা কত মিনিটের জন্য।
26 মিনিটের জন্য আসলে প্লেস করতে পারেনি। তো যাই হোক, এটা যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয় 6,000 টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি এদিক ওদিক আছে, সমস্যা নাই।
আর এটা ওইভাবে মানে প্র্যাকটিসও ছিল না তো।
প্র্যাকটিসও ছিল না তো যার জন্য, তাও একটা তো সেকেন্ড যেহেতু প্লেস করছে কম বেশি আছে, 6,000 টাকা থাকলো।
যে রেজাল্ট কত করে সেলে আমি কিনে দিই, যা কাছে দিলে ভালো দেখো।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখাবেন আঙ্কেল? আচ্ছা এটা কি ভাইয়া, এটা কি?
এটির নামটাই তো জানি না, কিন্তু প্রজাতির নামটা একটু জানি
আচ্ছা এটা কি? আচ্ছা টেডি, এটাও টেডি কবুতর। এটা কোন জাতের টেডি কি জানা আছে?
না, প্রজাতির জানটা।
আঙ্কেল তো নাই, আঙ্কেল থাকলে জানা গেল। যাই হোক, এটা মোটামুটি কি রেসে অংশগ্রহণ এটাও করছে কি?
হ্যাঁ,
এটা কি প্লেসের ভিতর ছিল লাস্টে?
ফার্স্ট প্লেসে ছিল এটা।
ফার্স্ট প্লেসে ছিল, এটাই একদম ফার্স্ট
হ্যাঁ, যার থেকে কিনছি তার কাছে ফার্স্ট প্লেস ছিল।
প্লেসে ছিল বগুড়া টুর্নামেন্টের ভিতরে।
হ্যাঁ,
যাই হোক, এগুলো কতক্ষণ উঠছিল ভাই? কতক্ষণ ওরা গ্যারান্টি দিতে পারবা?
এটা 9 ঘন্টা প্লাস।
9 ঘন্টা প্লাস। এখন উপরে যা যাবে সেটা পরের হিসাব।
হ্যাঁ,
এটা দাম কিরকম পড়বে যদি কেউ নিবে চায়?
এটা তো মনে করেন আমরা কিনছিলাম 41,000 টাকা দিয়ে এক পিস।
41,000।
হ্যাঁ, একটা পেয়ার।
হায় হায়, এখন বিক্রি কত?
এখন বিক্রি মানে ওই রকম মন মানিকতা ইচ্ছা নাই।
তাও যেরকম
যদি কেউ কিনতে চায় তাহলে যোগাযোগের মাধ্যমে।
যোগাযোগের মাঝে, এটা হচ্ছে দাম বলার ইচ্ছুক না, এটা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা এমনি দেখে রাখেন, যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয়।
হ্যাঁ। আর এরকম মানে গলা লম্বা টেডি বগুড়ার ভিতরে কারো কাছেই নাই।
মানে এটা খুব রেয়ার হয়ে গেছে এখন।
হ্যাঁ, এটা ফুল।
এটা 41,000 টাকা দেখে না আসছিল সেই সময় ফার্স্ট প্লেস করা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
মানে তোমরা কি যেগুলো র্যাঙ্কিং করে সেগুলো কিনে নাও ঘাটা ঘাট অভ্যাসই এটা।
হ্যাঁ, কিনে নি, হ্যাঁ কিনে, হ্যাঁ কালেকশন করে রাখি।
আচ্ছা ঠিক আছে, এটা আসলে গলা দেখেন, গলা কি উঁচা, অনেক উঁচা গলা।
র্যাঙ্কিং ছাড়া কোনো কবিতা নাই।
তা এটা যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ, এটা স্ক্রিনশট মারে যোগাযোগ করেন, এটা আলোচনা সাপেক্ষে দাম দর হবে, এটা আসলে দাম বললো না। তো তারপরে দেখি আর কি আছে। আচ্ছা এটা কি ভাইয়া, এটা কি নিয়ে আসলে? এটা কি লোকালের ভেতর নাকি এটা কি সাকি টেডি?
না, এটা হলো সাকি টেডি।
এটা আরেক জোড়া না?
হ্যাঁ, ওই যে মেইন পেয়ারের বাচ্চা এটা আবার।
এগুলো একটু মনে ওগুলোর তুলনায় দাম কম আছে, এই জন্য এগুলো আলাদা করে রাখা আছে, এগুলো খোপের মধ্যে রাখা আছে।
হ্যাঁ, এটা,
যাই হোক, নর কোনটা? এই যে এটা তো নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা না, মাদি।
এটার দাম কিরকম ভাই? এটা রাখছো আজকে 4,000 টাকা চাওয়া দাম।
এটা আজকে 4,000 টাকা চাচ্ছে। ও,
একটু যদি ধারণা দেয় তো কিরকম হলো ছাড়া 3,000-এ কি দেওয়া যাবে এটা
এখন এটা যোগাযোগের মাধ্যমে
যোগাযোগের মাধ্যমে? মানে আমি বলতেছি যদি কোনো ভাই ব্রাদার ধরো 3,000 টাকা বাজেট হলো, যদি দাম দরকার সেটা কি দেওয়া যাবে?
ইনশাল্লাহ
ইনশাল্লাহ আশা করা যায়, তবে আলোচনা সাপেক্ষে জিনিসটা দাম দর করা সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে এটার দাম থাকলো কত?
4,000।
4,000 টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি এদিক ওদিক আছে।
হ্যাঁ,
আচ্ছা একটা বগুড়ার লোকাল কবুতর দেখায় না। আচ্ছা এই পাশে এটা দেখতেছি, এটা কার সাথে কি জোড়া দেওয়া আছে? সবুজটা কি?
সবুজটা হলো কামাখ্যা মাদি,
আচ্ছা আর এই যে এই পাশেরটা
পাশেরটা হলো সবুজ, এটা সবুজ নর হলো কামাখ্যার
সবজি নর, আর এটা কি কামাকার মাদি?
আচ্ছা, এটা তো লোকালের মধ্যেই পড়ে।
হ্যাঁ, লোকালের ৩,০০০ টাকা চাওয়া দাম।
এটা কি রকম চাওয়া দাম ভাইয়া? ৩,০০০ টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি তো এদিক ওদিক অবশ্যই আছে।
হ্যাঁ।
এগুলো আসলে সব আস্কিং প্রাইস, কিছু কম বেশি হবে। আর এটা কি গোল্ডেন?
হ্যাঁ, এটা নর আছে।
নর আছে না, এটা মাদি তো। এটা নর কোথায়? নরটা দাও তো ভাই একটু। আচ্ছা, এই যে এটা নর ঢুকাছে, মাদি বের হয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে নর, এটা কিন্তু জোড়া কাটে দেওয়া আছে, জোড়া করে নেওয়া লাগবে। এই জায়গাতে আছে এটা। এ বাবা, ফোনই ফেলা দিছে। যাই হোক, ফোনই পড়ে গেছে আমাদের হাত থেকে। যাই হোক, এটা কি জোড়া কি এখনো খায়নি ওরকম না? জোড়া কাটে দেওয়া আছে, জোড়া করে নেওয়া লাগবে এটা।
না, হ্যাঁ, জোড়া কাটে রাখছে, জোড়া দিইনি।
তো যাই হোক, এটা খুব সমস্যা করতেছে, দুটো দুই খোপে থাক। আচ্ছা, এটা চলে, এটা কি, এটা নর না মাদি?
ফ্লাইং রেজাল্ট। এটা নর, মাদি।
নর। আর এই পাশে এটা, এটা হচ্ছে মাদি। আমাকে ফোনই পড়ে গেছে, এমন ঝাটকা মারছে। তো যাই হোক, এটার দাম কিরকম পড়বে ভাই যদি এই দুটো যদি জোড়া করে নেয়? এই যে খোপের যেটা ক্যামেরা স্ক্রিনে দুটা, ৪,০০০ টাকা আস্কিং প্রাইস।
এটা হ্যাঁ, ৪,০০০ টাকা পড়বে। হ্যাঁ, গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন,
এটা কি পাকিস্তানি গোল্ডেন? আর একটা ওটা কি?
দুটোই গোল্ডেন।
দুটাই গোল্ডেন। এটা কি কিরকম উড়ার গ্যারান্টি আছে?
এটা ৬-৭ ঘন্টা একদম।
6-7 ঘন্টা উড়বে, এটা নিয়ে কোনো চাপ নেওয়ার দরকার নাই। তাহলে এটার দাম কত থাকলো ভাইয়া?
৪,০০০ টাকা।
৪,০০০ টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি এদিক ওদিক আছে, কোনো সমস্যা নাই। তারপরে আর কি আছে ভাই দেখি। আচ্ছা, এটা কি খবর ভাই? এটা 35 এর সাথে টেডির জোড়া আছে, এটা মানে ডিমে আছে না?
এটা হলো টেডি আর, হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা
এটাও বিক্রির তো, যদি বিক্রির আগ্রহ কাস্টমার পায় যান, এটাও তো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এটা কিরকম দাম চাওয়া?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি অবশ্যই আছে, ভয় খাওয়ার কোনো কারণে। যেগুলোর দাম চালাম হয়তো অনেকে মনে করবে এগুলো কি কয় ভাই।
হ্যাঁ,
যারা আজকের ভিডিও আগেই বলে দেওয়া আছে যে আজকের ভিডিও চলে যারা কবুতর উড়াবে তাদের জন্য, অতএব যারা চেনে তারা এই জিনিসগুলো বুঝবে। তাহলে এই দামটা তাহলে কিরকম পড়লো ভাই? তাহলে এটা ৬,০০০ টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক তো অবশ্যই হবে, এগুলো নিয়ে কোনো প্যারা নেওয়ার দরকার নাই।
৬,০০০ টাকা। হ্যাঁ,
যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয় নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আর টেডি আর 35 মিলে বেবি যদি বিক্সিং করে বার হয় ৮ ঘন্টা শিওর একদম উঠবে।
মানে এটা ৮ ঘন্টার শিওর গ্যারান্টি, এটার বেবি যেগুলো উঠবে ৮ ঘন্টার শিওর গ্যারান্টি, এটা গ্যারান্টি দিয়ে দেওয়া হচ্ছে, এর উপর তার কোনো কথা নাই, এগুলা কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটার বেবি। হ্যাঁ, কারণ দুটা।
যদি কোনো ভাই ব্রাদারের কাছে ৮ ঘন্টা শিওর গ্যারান্টি থাকলে, যদি মানে কোনো ভাই ব্রাদারের পছন্দ আসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, যেহেতু ওরা কবুতর দাম দেয়, কবুতর নিয়ে আসে যদি বেশি নেয় তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই দুই বাচ্চা এটি দাও।
আরো কবুতর আছে, একটু আপনাদের দেখাই, আর বিক্রির কবুতর নাই। আচ্ছা, এই যে এই পাশে আরো কবুতর আছে, এগুলো মোটামুটি একটু ঘরটা অন্ধকার, যার জন্য আমরা ভিডিওগুলো করতেছি। যে এগুলো আছে, এই পাশে আছে, এগুলো লোকাল আছে, এগুলো আসলে বিক্রি না, এগুলো জাস্ট দেখানোর জন্য। এগুলো কিন্তু সব মোটামুটি টুর্নামেন্টে অংশগ্রহণ করা কবুতর, এগুলা আপনাকে জাস্ট দেখালাম।
এগুলো আমাদের বাড়ির আদি কবুতর।
আদি কবুতর, এগুলো বাড়ির সবচেয়ে পুরাতন বংশ। তো মোটামুটি এই রুম ধরা খালি কবুতরই আছে, অনেক কবুতর আছে। যদি কোনো ভাই ব্রাদার যেগুলো কবুতর দেখালাম এগুলো সব আস্কিং প্রাইস থাকলেও যদি পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো এই ছিল মোটামুটি আজকে ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই, যদি আবার সম্ভব হয় আবার আসা হবে। আজকে এই পর্যন্তই, সবাইকে জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।